एक ही दिन ए जागावा छोटो बेकरी हो भैया, छोटो बेकरी। माया के बंधनिया टूटबे करी, एक ही दिन ये जागावा छोटो बेकरी हो भैया, छोटो बेकरी। ना जाने कब आ जाई संदेशावा, छोड़े के पड़ी वो दिन माया वाला देसावा। ओ दिन सब गुमान तोहार टूटबे करी हो भैया, टूटबे करी। ओ दिन सब गुमान तोहार टूटबे करी हो भैया, टूटबे करी। एक ही दिन ए जागवा छोटबे करी हो भैया, छोटबे करी। केकरा खातिर धन रतन जुटावत बाड़ा, हाथी घोड़ा मोहलत महला बनावत बाड़ा। केकरा खातिर धन रतन जुटावत बाड़ा, घोड़ा हाथी महलत महला बनावत बाड़ा। एक दिन सब एही जे छुटबे करी हो भैया, छुटबे करी। एक दिन सब एही जे छुटबे करी हो भैया, छुटबे करी। होखे लागी जब तोहार एजा से विदाई, बस घड़ियाली आंसू जी ही सब बहाई। जैबा जब उहवा पे तू सीधा बोलवाई, अमल वाला पोथी तोहार सोझा खोलवाई। एक एक बात हुआ पूछबे करी हो भैया, पूछबे करी। एक एक बात ओह दिन पूछबे करी हो भैया, पूछबे करी। एक दिन ए जगवा छुटबे करी हो भैया, छुटबे करी। माया के बंधनिया टूटबे करी, एक दिन ये जगवा छुटबे करी हो भैया, छुटबे करी। जिनारा দাঁড়িয়ে আছেন বসে যান। ए भैया बैठा हो, अरे बैठा, का हालत बना के रखले बड़ा लोग। हर जगह बोलत बोलत थक गईनी, প্রত্যেক জায়গাতে বলতে বলতে খাসতে গেলাম, সব জায়গায় একটাই কথা। কেন বসতে বলতে হবে ভাই? জালসা শব্দের মানেই তো হলো বসা। আপনি বসতেই তো এসছেন এখানে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনি তো এখানে বসতে এসছেন। জালসা শব্দের মানে কি? বসা। আপনি এখানে বসতে এসছেন। যারা বসতে আসেনি ওখান থেকে দোকান থেকে ফিরে যাবে, ওরা মিথ্যুক, ওরা জালসার নামে মিথ্যা কথা বলে এসছে। আপনি জালসায় এসছেন, আলহামদুলিল্লাহ, আপনি বসে যান। যা হোক, আমি আপনাদের সম্মুখে মহান রাব্বুল আলামিনের পবিত্র কালাম আল কোরআনুল করিম থেকে দুই জায়গা থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। তাকে সামনে রেখে আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে যে আমাদের আসল ঠিকানা, আমাদের আসল ঠিকানা জান্নাত অথবা জাহান্নাম। আসল ঠিকানা কি? জান্নাত অথবা জাহান্নাম। তার আগের যতটি ঠিকানা ছিল সবটি ঠিকানা হলো ক্ষণিকের, আর আসল ঠিকানা হলো চিরস্থায়ী। এবার আপনাকে আমি একটা প্রথমে উদাহরণ দিয়ে বোঝাই, তাই বেশি বুঝবেন। একটা গাড়ি কিশনগঞ্জ থেকে ছাড়ে আর গাড়িটা মালদা অবধি যায়। গাড়িটা কিশনগঞ্জ থেকে বা শিলিগুড়ি থেকে ছাড়ে আর মালদা অবধি যায়। এই গাড়িটার প্রথম স্টপেজ হলো শিলিগুড়ি আর লাস্ট স্টপেজ হলো মালদা। শিলিগুড়ির আগে গাড়ি ছিল না, মালদার পরে গাড়ি থাকবে না। কথা বুঝছেন তো? কথা ভালো বুঝছেন তো? গাড়িটা শিলিগুড়ির আগে ছিল না আর বা মালদার পরে আর যাবে না। মালদাই হলো আর লাস্ট স্টপেজ। এর ভিতরে যে কটা স্টপেজ আছে, স্টেশন আছে, এতে গাড়ি বেশিক্ষণ থাকবে না, নাকি? এর ভিতরে বেশিক্ষণ গাড়ি থাকবে না। প্রত্যেকটা স্টেশনে আসবে গাড়ি। এর মধ্যস্থলে যতটি স্টেশন আছে গাড়ি আসবে না? আসবে না? আসবে, কিন্তু বেশিক্ষণ থাকবে না। কোথাও এক মিনিট দাঁড়াবে, জংশন হলে দশ মিনিট দাঁড়াবে, কিন্তু ওকে যেতে হবে। কেন? আর লাস্ট স্টপেজ হলো মালদা, মালদার আগে আর ও যাবে না। এবার আপনাকে আমি বুঝাইছি বন্ধু আমার, মানুষের জীবনের গাড়ি শুরু হলো বাবার পিঠের হাড্ডি থেকে আর শেষ হবে জান্নাত জাহান্নামে যায়। এবার আপনার বাবার পিঠে যখন বীর্য রূপে ছিলেন তার আগে আপনার পরিচয় ছিল না, আর যখন জান্নাতে চলে গেলেন তারপরে আপনার আর কোনো আগামী রাস্তা থাকবে না। মধ্যখানে যে কটা স্টপেজ, যেমন গাড়ি যেখানে যেরকম সময় হিসেবে দাঁড়িয়েছে চলে গেছে, আপনারও জীবন শুরু হলো বাবার পিঠের হাড্ডি, মায়ের বুকের হাড্ডি থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, আমি আল্লাহ তোমাকে সুলব আর হাড় পড়া জায়গা থেকে, রিড়ের হাড্ডি, আর তারাইব মানে হলো হাড় পড়া জায়গা। তবে হাড় কারা পড়ে? মহিলারা। তো হাড় কোথায় পড়ে? এখানে। এতে থেকে বোঝা গেল তফসিরে যে মহিলার বীর্য বুকের হাড্ডিতে হয় আর পুরুষের বীর্য রিড়ের হাড্ডিতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি তোমাকে বের করলাম কোথা থেকে? তোমার বাবার পিঠের হাড্ডি থেকে, তোমার মায়ের বুকের হাড্ডি থেকে। এখান থেকে গাড়ি আপনার আমার জীবনের খুললো, গাড়ি খুললো। দ্বিতীয় স্টেশন আসলাম। দ্বিতীয় স্টেশন ছিল মায়ের পেট। মায়ের পেটের ভিতরে গেলাম। ও ভাইজান বন্ধুরা, এই এবার ট্রেনে যদি, ও বন্ধু, যদি ট্রেনের রাস্তায় ট্রেন চলে কিন্তু যাত্রী যাবে আর খাবার যদি কোনো ব্যবস্থা না থাকে, তাহলে যাত্রী সফর করতে পারবে না পারবে না? আচ্ছা, ট্রেনে জলেরও ব্যবস্থা নেই, খাওয়ারও ব্যবস্থা নেই, যাত্রী করতে যাত্রা করতে পারবে? কোনো ব্যবস্থা না থাকলে মানুষ চলতে পারবে? তিন দিন এখন দিল্লি যাবে, কলকাতা যাবে, কোনো এক ফোঁটা জলেরও ব্যবস্থা নেই, গরমে এক ঘন্টা থাকা যায় না। এবার ওই লোকটাকে সফর করতে পারবে? পারবে না। তা আল্লাহর আমরা যে সফর করে আসলাম, যে আমার গাড়ি যে খুলেছিল, আমরা যে যাত্রী হয়ে আসছিলাম, তো মায়ের পেটে আল্লাহ আপনাকে আমাকে খাইয়েছেন না খাবারনি? এ দুনিয়ায় আসার পূর্বে যখন ছিলাম মায়ের গর্ভে, এ দুনিয়ায় আসার পূর্বে যখন ছিলাম মায়ের গর্ভে, সে অন্ধকারে তুমি খোদা করায়েছ পান, সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান। আলহামদুলিল্লাহ পড়বেন না? গাছ দিয়াছ শোভার জন্য, ছাদ করেছ আকাশ। গাছ দিয়াছ শোভার জন্য, ছাদ করেছ আকাশ, আর চোখ দিয়াছ দেখার জন্য, শোনার জন্য কান।
সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান। আমার বন্ধুরা, এবার দ্বিতীয় স্টেশনে কিছুক্ষণ কতদিন গাড়ি দাঁড়ালো না তো ন মাস থেকে দশ মাস। এবার ওখান থেকে আবার গাড়ি খুলে গেল, এসে গেলাম আল্লাহর জংশন দুনিয়াতে। আল্লাহর জংশন দুনিয়াতে এসে থাকলাম একটু বেশি দিন, কতদিন? ষাট বছর, সত্তর বছর। কিন্তু এই বয়সটা কতখানি বাজান গো, কিয়ামতের একটা দিনের তুলনায় ওই দু মিনিট এক মিনিট গাড়ি রুকার মতনই সমান। নাকি বললা? কিয়ামতের যেটা দিন হবে, দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের একটা দিন। কত দিনের? পঞ্চাশ হাজার বছরের একটা দিন। তো ওই হিসাবে যেরকম ট্রেন দু মিনিট পাঁচ মিনিট রুকে স্টেশনে, ওই রকমই দুনিয়াতে থাকাটা আমাদের মনে হয় না যে ওই দু চার মিনিটের জীবনে আমি ছিলাম, গাড়ি রুকে ছিল আপনার আমার জীবনের গাড়ি। এবারে এখান থেকে আবার গাড়ি খুলে গেল আমার বন্ধু, এবার চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মানুষ আমাকে কি করে অস্বীকার করতে পারে? মানুষ আমাকে কি করে ভুলতে পারে? তুমি মানুষ, তুমি আমাকে কেমন করে অস্বীকার করবে? তুমি কি ছিলে? তুমি মৃত ছিলে। ফাহিয়াকুম, আমি আল্লাহ তোমাকে জ্যান্ত করলাম। সুম্মা ইউমিতুকুম, আবার তোমাকে আমি আল্লাহ মরণ দিব। সুম্মা ইউহয়িকুম, মরার পরে আবার আল্লাহ আমি তোমাকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আর সবাকে তোমাদের আমার কাছে ফিরে আসতে হবে, আমার কাছে নিয়ে আসবো। আমার বন্ধুরা, এবার আল্লাহর জমিন থেকে বিদায় নিলাম কোথায়? কবরে। दो दिन का ঠিকানা বা দুনিয়ায় মুসাফির খানা বা। প্লেটফর্মে মানুষ আছে, প্লেটফর্মে যাত্রীরা আছে, হয় কোথায় যাবে এই জন্য আসে, না হলো কোথা থেকে এলো এই জন্য পাওয়া যায় নাকি? স্টেশনে যে লোক পাওয়া যায়, তো স্টেশনের লোক হয় কোথাও যাবে তার জন্য স্টেশনে, আর না হলে কোথা থেকে আসলো তার জন্য স্টেশনে। কেউ বসবাস করার জন্য স্টেশনে যায় গো? যায় না। ওই রকমই এ দুনিয়াটা আমরা থাকার জন্য আসিনি, আমরা বিদায় হতে এসেছি। কেউ আসছে কেউ যাইছে, কেউ আসছে কেউ বিদায় হয়েছে। আমি এলাম, আমার দাদু গেল, আমি যাব, আমার পোতা আসবে, এই তো লাগা আছে না? তো এই জন্য বলছি, दो दिन का ঠিকানা বা दुनियाए मुसाफिर खाना बा। बचपन बीतल अरे बीतली जवानी, आइल बूढ़ापा फिर भी छूटल ना नादानी, छूटल ना नादानी। বয়স চলে গেল, এখনো নাদানি গেল না, গেছে? বুড়াও লেগেছে, ওই তোতমা ভেঙে দেবো, তোতমা ভেঙে দেবো, বুড়াও ভিড়িচ্ছে। লাগে না, লাগে না? এটা বলে না যে আমার বয়স কি এখন থতমা চুরবে লয়, আমার উল্টে পড়ার বয়স, এটাও মনে ভাবে না। বলে না, বলে না। একটা বুড়ার সাথে ঝগড়া লেগে দেখেন, ও পায়ে বল পায় না, থরথর করে কাঁপছে, তো করে না, করে না। যদি একটু সব ইয়ে পড়ে যায়, দরকার পড়ে যায়, বুড়াও বেইমানি কথা বলতে রুখবে না, ও মিথ্যা বলে কেটে বেরিয়ে যাবে, বলবে না, বলে না। এই জন্য আমি লিখেছি ভোজপুরি, কি বলছে? बचपन बीतल अरे बीतली जवानी, आइल बूढ़ापा फिर भी छूटल ना नादानी। এই ডাব্বা কে দিতে কহে গো? এরকম এই ডাব্বা দিয়ে জালসা কোনোদিন গলার অবস্থা টাইট হয়ে যাবে। দুটা দু সাইড হলে ই হরেন দিতে পারেননি। এই গলাকে নষ্ট করার জড় হলো কি, একটাও টানতে পারি না। बचपन बीतल अरे बीतली जवानी, आइल बूढ़ापा फिर भी छूटल ना नादानी, छूटल ना नादानी। मौत ये बहाना बा, दुनिया ये मुसाफिर खाना बा। মরণটা হলো এক বাহানা। যদি মরণ না থাকতো তাহলে পারে আজ একটা মানুষ অন্য মানুষকে দুনিয়াতে টিকতে দিত না, ওই চাইনা মাগুরের মতো গিলে ফেলে দিত। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, তাই বলতেছিলাম যে এই প্লেটফর্ম থেকে এবার আপনি আমি চলে গেলাম কোথায়? না তো কবরে। এবার কবরে যাওয়ার পরে ওখানে কিছুদিন থাকবো। আল্লাহু আকবার। কতদিন থাকবো সেটা কিয়ামত পর্যন্ত। এবার কিয়ামত যেদিন হবে আপনাকে আমাকে সবাইকে উঠতে হবে, আল্লাহর আগা দিকে দাঁড় হতে হবে। বাজান গো, সেই দিন থাকবে না পতাকা বিড়ি কোম্পানির বিল্ডিং, সেই দিন থাকবে না বুর্জ খলিফা, সেই দিন থাকবে না বোম্বের দশতলা বিল্ডিং। সেদিন কি থাকবে?
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। লি अब सुना बेनी बतिया कुरानी, ली अब सुना बेनी बतिया कुरानी, रब के मनाला ये दुनिया बाफानी, रब के मनाला ये दुनिया बाफानी। अरे बतिया खुलल भाई कोनो राज नहीं खे, हाँ राज नहीं खे, हमहू कैसन मुसलमान बनी लाज नहीं खे। আমরা কেমন মুসলমান, আমাদের লজ্জা শেষ হয়ে গেল। আল্লাহ রে আল্লাহ, কে জানি না কেয়ামত হবে, কে বুঝি না মরতে হবে, কে জানি না হিসাব দিতে হবে, তারপরও সুদে আছে।